হ্যালো বন্ধুরা, Piya's Kitchen আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ করব চাল কুমড়ো ঘন্ট। বাজারে তো এখন চাল কুমড়ো অ্যাভেলেবেল, তো আজকে কিভাবে আমি মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট বানিয়ে থাকি চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। এটা কিন্তু খুব অসাধারণ একটা রান্না, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখে নিই আমি কী কীভাবে কী কী স্টেপ ফলো করে এই রান্নাটা করে থাকি। চাল কুমড়ো ঘন্ট করতে তো চাল কুমড়ো লাগবেই। দেখো চাল কুমড়োটাকে ভালো করে আমি ধুয়ে ছোটো ছোটো ঝিরিঝিরি আকারে কেটে নিয়েছি। আর যেহেতু মুগ ডাল দিয়ে করব, মুগ ডালটা কিন্তু এখানে আমি ভেজে নেব শুকনো খোলায়। দেখো গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু আমি মুগ ডালটা দিয়ে অনেকক্ষণ সময় ধরেই কিন্তু মুগ ডালটা আমি ভেজে নেব। গ্যাসটা কিন্তু তখন একদম সিম করে দেব। একদম সিম করে দিয়ে অনেকক্ষণ সময় ধরেই কিন্তু মুগ ডালটা ভেজে নিতে হবে। দেখো মুগ ডালটা একদম মিডিয়াম লাল লাল ভাজা হবে, ঠিক ওই অবস্থায় নামিয়ে রেখে দিতে হবে। তারপর ওই কড়াইতেই অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে হয়ে গেলেই আমি যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম চাল কুমড়োটা সবটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একবারে। আর দেখো এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে দেখো মিশিয়ে নিয়ে কিন্তু আমি এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে কী হবে, চাল কুমড়োটা থেকে জল বেরিয়ে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ভালো করে মিশিয়ে নিয়ে একটা থালা দিয়ে কিন্তু সুন্দর করে আমি ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখো চাল কুমড়োটা কতটা মজে গেছে। এই অবস্থায় কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। এরপর যে আমি মুগ ডালটা ভেজে রেখেছিলাম সব মুগ ডালটা এবার দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে ভালো করে কিন্তু এবার চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করেই ভালো করে মেশাবো। আর এই রান্নাটা কিন্তু পুরো লো ফ্লেমেই হবে, না হলে কিন্তু তোমাদের মুগ ডালটাও সেদ্ধ হবে না। দেখো ভালো করে মিশিয়ে দিয়ে আমি কিন্তু আবারও একটা থালা দিয়ে সুন্দর করে ঢেকে রাখলাম। দেখো ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। দেখো আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আবার ভালো করে নেড়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখো আবারও ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি যে মুগ ডালটা আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখো ভালো করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে মুগ ডালটা আমার সেদ্ধ হয়েছে কিনা। এরপর দেখো মোটামুটি অল্প একটু সেদ্ধ হয়েছে। তারপর কিন্তু আমি এখানে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। আমি এখানে বাতাসা দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো।
দেখো আমি আবারও ঢেকে রাখলাম। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে দেখে নিচ্ছি যে মুগ ডালটা সেদ্ধ হয়েছে কিনা। মুগ ডালটা কিন্তু একদম পুরো গলে যাবে না, কিন্তু তোমরা হাতে নিলে বুঝতে পারবে যে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক ওই অবস্থাতেই কিন্তু আবার দেখো একটু নেড়ে চেড়ে নিয়ে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি এখানে দিয়ে দিলাম। ব্যাস, তোমাদের রেডি হয়ে গেল মুগ ডাল দিয়ে কিন্তু চাল কুমড়ো ঘন্ট। এইভাবে একবার মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট করে খেয়ে দেখো, কথা দিলাম তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে রান্নার কোনো এক ভিডিও নিয়ে।